তুমি ঘুরে পড়ে যেও না শোনো, ঘুরতে ঘুরতে।
কেমন লেগে যাচ্ছে।
এটা পরপর আমি উপরের দিকে উঠছি, দেখুন।
দারুণ দারুণ মাছ পড়েছে।
নমস্কার, SUNDARBAN EDITOR T এর পক্ষ থেকে সকলকে জানাই আমার প্রাণঢালা হার্দিক অভিনন্দন এবং আমার সশ্রদ্ধ প্রণাম। বন্ধুরা, আজ আরেকটি নতুন পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। দেখছেন মাঠের মাঝখানে দাঁড়িয়ে আছি, তো দেখতে পাবেন আজকের পর্বে দুটো চিত্র একসঙ্গে। একটা হচ্ছে ঠাকুরদা গেছে নদীতে মাছ ধরতে, আর আমি আর ঠাম্মা এসেছি। এই যে বিল দেখছেন, এই মাঠে আমরা এই চাক জাল দিয়ে মাছের পোনা ধরবো। তো দেখতে থাকুন বন্ধুরা, আজকের পর্বটি অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, পর্বটি শুরু করা যাক।
পড়েছে মাছ?
পড়েছে, হ্যাঁ পড়েছে।
ওমা, কি মাছ পড়ছে?
কই মাছের বাচ্চা, লাঠার বাচ্চা, অনেক রকম পুঁটি মাছ।
মাঠে জল হয়েছে, আর সেই জলে চাক জাল ছাঁকা দিয়ে দেখুন মাছ মেরে আনছে।
হ্যাঁ,
দেখুন, এটা কই মাছের বাচ্চা না?
এটা কই মাছের বাচ্চা,
দেখুন কই মাছের বাচ্চা,
এগুলো পুঁটি মাছ আর লাঠা মাছ।
কত রকমের মাছ দেখুন।
এই দেখুন কই মাছ, পুঁটি মাছ, লাঠা মাছ।
পুকুরে ছাড়া হবে এই মাছগুলো।
এই মাছগুলো পুকুরে আমরা
না জাল পাতবো, সেই পাতনা জালেও পড়বে। এবার চলুন মা কিভাবে মাছ ধরছে আপনাদের একটু দেখাই, চলো দেখি।
গত বছর এত কই মাছ কোথা থেকে দেখিয়েছিলাম, ঠিক এইরকম ভাবে মাছ ছাড়া হয়েছিল, বাচ্চা পোনা।
এবার কিন্তু আমরা মাঠে নামছি,
এখন দেখি না কিভাবে ঘুরে ঘুরে মাছ ধরছে।
মাঠে জল হয়ে গেছে।
আর একটু জল হলে ভালো হতো।
দেখুন ঘুরে ঘুরে মাছ ধরছে। আর একটু জল হলে ভালো হতো, তাই এই জলে যা পড়ছে।
ঘুরতে হবে, তাড়াতাড়ি না করলে তো মাছ
তুমি ঘুরে পড়ে যেও না শোনো, ঘুরতে ঘুরতে।
কেমন লেগে যাচ্ছে।
দেখুন কিভাবে মাছ ধরার কৌশলটা একটু দেখুন। পড়েছে?
হ্যাঁ,
দেখুন মাছ, দেখুন
কত মাছ পড়েছে, আমাকে আসতে দিচ্ছিলি না। দেখ কত মাছ, কত পোনা, কই পোনা, লাঠার পোনা, পুঁটি পোনা, সব। আসলে চাকগুলো তো বড় করে নিতে পারলে,
সব পোনা ভরে গেছে। দেখুন দারুণ লাগছে কিন্তু।
বড় করে নিতে পারলে আরো পড়ে। কিন্তু আমি ঘুরতেই পারছি না, দম লেগে যাচ্ছে।
নেও চলো, অনেকটা পড়েছে, পাত্র নিয়ে চলো।
পুকুরে ছাড়তে হবে তো,
এই মাছ কিন্তু পুকুরে ছাড়বো, ছাড়লে ওই মাছই আবার বড় হয়ে
পাতানা জালে পড়বে,
ছিপ পেতে এই মাছ বড় হবে।
তখন আমাদের পাতানা জালে পড়বে, ছিপে ধরবে, কি আনন্দ। দেখো আবার আমাকে আসতে দিচ্ছিলে না, দেখেছো কত মাছ। এই মাছ না ছাড়লে মাছ কোথার থেকে আসবে, দেখেছো কত মাছ, কত মাছ।
তাই তো,
বন্ধুরা দেখুন, এইরকম ভাবে আমরা, আমি জানি যে এই চাক জাল কিনলে
কি প্রত্যেক দিন এরম চান করার আগে একটু করে করে ছাঁকা দিলে কি তো মাছ ভরে যাবে তো পুকুরে।
একটুখানি দুটো তিনটে ছাঁকা দিলে আমাদের মাছ।
আমি ধান জমির মাঠ থেকে সরাসরি চলে এলাম একেবারে নদীর তটবর্তী এলাকাতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাবা জাল ফেলছে। এই জাল থেকে আমরা কতটা মাছ সংগ্রহ করতে পারি আপনারা অপেক্ষা থাকুন।
দেখুন দারুণ মাছ পড়েছে। বাবা কি ঝাঁকে, এক ঝাঁক একদম জাল সাদা হয়ে গেছে, বিশাল মাছ পড়েছে।
বলতে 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 বাবা সবুজ সংকেত দিয়ে দিল, মাছ কিন্তু প্রচুর পড়েছে। বাবু তুমি একটু অপেক্ষা করো, আমি যাচ্ছি তোমার পাশে, বন্ধুদেরকে দেখাই কত মাছ পড়লো। আমি এ পাশ দিয়ে ছবিগুলো দেখানোর চেষ্টা করছি। আমি একটু নদীর জলের দিকে নেমে যাই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি জালের নিচ প্রান্ত থেকে উপরের প্রান্তর দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একেবারে প্রতি ফাঁসে ফাঁসে মাছ ভরে গেছে, একেবারে অবিশ্বাস্য, একেবারে অবিশ্বাস্য হলেও সত্য। এটা আপনারা সচক্ষে দেখে নেন কি হারে মাছ পড়েছে। দেখুন বন্ধুরা,
বিশাল বড় ঝাঁক ছিল তো, ঝাঁকটা বের পড়ে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ঝাঁকে ছিল মাছগুলো।
হ্যাঁ,
বন্ধুরা আপনারা আমাদের কমেন্টে অতি অবশ্যই লিখবেন আজকের এই অবিশ্বাস্য মাছ আপনাদের মনোরঞ্জন করতে পেরেছে কিনা। তোলো উপরের দিকে আস্তে আস্তে।
এবার দেখুন বাবা জালটা মেলে ধরছে। দেখুন,
সব ফাঁসে ফাঁসে সব বেঁধে গেছে, ফাঁসে ফাঁসে বেঁধে গেছে এক
হ্যাঁ, জালটা একটু সজোরে ঝাঁকিয়ে নাও।
হ্যাঁ, ঝাঁকিয়ে নিতে হবে, না ঝাঁকালে নিচে পড়বে না।
মাছ যদি আমরা একটা একটা করে ছাড়াতে থাকি তাহলে কত সময় লেগে যাবে আপনারা অনুমান করতে পারছেন সহজেই। দেখুন ঝাঁকুনির ফলে কিছু কিছু মাছ কিন্তু পড়ে যাচ্ছে নিচের দিকে, তবুও এখনো যথেষ্ট পরিমাণে মাছ জালের ফাঁসে ফাঁসে আটকে রয়েছে। বাবা চেষ্টা করছে একের পর এক ছাড়িয়ে নেওয়ার জন্য, কারণ এই মাছগুলো কিন্তু ঝাঁকুনিতেও পড়েনি।
অনেক মাছ বেঁধে আছে এখন ওই জালের ফাঁসে ফাঁসে, ছাড়াতে সময় লাগবে, অনেক মাছ তো
হ্যাঁ, এটা যতই আমাদের কাছে অবিশ্বাস্য হোক না কেন, কিন্তু এটাই বাস্তব। কখনো কখনো এরকমই মাছ পড়ে।
এখনো অনেক অনেক মাছ বেঁধে আছে জালে।
হ্যাঁ,
এটা আমি ঝেড়ে ঝেড়ে দিচ্ছি, দেখো কত মাছ, অনেকটা মাছ, এত বড় ঝাঁক।
দেখতে পাচ্ছেন সামনে বাবা মাছগুলোকে জড়ো করে দিচ্ছে, আর জালের মধ্যেও এখনো কত পরিমাণে মাছ রয়েছে। আর আমার মনে হয় জালের ফাঁসেও এখনো অনেকগুলো মাছ রয়ে গেছে। তো আপনারাও অপেক্ষা করে থাকুন আর দেখতে থাকুন আমাদের মাছ ঝাড়ার প্রক্রিয়া কত সময় ধরে শেষ হচ্ছে। দেখুন বাবা কিন্তু এখনো চেষ্টা চালিয়ে যাচ্ছে মাছগুলোকে ফাঁস থেকে বার করার জন্য। আমি ক্যামেরাটা আরও কাছ থেকে নিয়ে আপনাদেরকে দেখাই বন্ধুরা, দেখুন নিশ্চয়ই আপনাদের খুব ভালো লাগবে।
হ্যাঁ দেখুন কতটা মাছ, দেখুন এইবারে দেখেন
দেখুন বাবা কিন্তু মুঠো মুঠো করে তুলছে, একটা একটা করে তোলার আর সময় নেই। দেখতে পাচ্ছেন একসঙ্গে অনেকগুলো তুলে নিচ্ছে, কারণ
অনেক মাছ তো, অনেকবার তুলতে হচ্ছে আমার।
মাছ পড়লেও সত্যি খুব আনন্দ পাওয়া যায়। আপনারাও আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের এই বিশেষ আকর্ষণীয় পর্বটি। এখনো কিন্তু শেষ হয়নি, মাছ এখনো বাবা তুলে যাচ্ছে ক্রমান্বয়ে। এখনো আছে নাকি?
হ্যাঁ আছে আছে এখনো।
এই যে দেখুন জালের ভিতরে কিন্তু এখনো রয়েছে। এই মাত্র শেষ হলো।
বাবা আবার এগিয়ে চলেছে সামনের দিকে, দেখা যাক। তুমি সামনের ফাঁকা জায়গাটা একটা মারো।
এই জায়গাটা মারবো তো।
আবারও জাল পড়লো, আমরা অপেক্ষায় রইলাম, দেখি আগের পুনরাবৃত্তি ঘটে কিনা। আমাদের সামনেও জাল পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কি মনে হচ্ছে ও?
হ্যাঁ পড়েছে, এবার কিন্তু অনেকটা মাছ পড়েছে আবার। হ্যাঁ হ্যাঁ, এবার আপনি ইলিশে খয়রাটা বেশি।
আবারও না?
হ্যাঁ,
আচ্ছা, নিয়ে এসো দেখি। এবার কিন্তু গাংমৌরলা নয়, এবার কিন্তু সব ইলিশে খয়রা। আর দেখতে পাচ্ছেন এক একটা ইলিশে খয়রা সাইজ দেখুন আপনারা, দেখুন কত বড় বড় সব। একদম এবারও জাল ভরে গেছে, একেবারে যেন অবিশ্বাস্য মনে হচ্ছে। কিন্তু আপনারা দেখুন সচক্ষে কি পরিমাণে মাছ পড়েছে, এবারও
আমাদের মাছটা কম পড়েছে, তাই ইলিশে খয়রাটা বেশি। হ্যাঁ,
বেশি পড়েছে এবার। এবং সব খয়রা মাছগুলো দেখো কত বড় বড় মাছ সব।
বড় বড়, সব বড় বড়।
বন্ধুরা, নিশ্চয়ই আপনাদের আজকের এই পর্ব খুব ভালো লাগছে। দেখতে পাচ্ছেন আমাদের সামনেও কিন্তু মাছ ধরছে একাধিক ব্যক্তি।
10-12টা তুলেছি। হ্যাঁ, এখনো জালের মধ্যে আছে অনেকটা।
দেখুন বাবা কিন্তু 10-12টা মাছ তুলেছে, এখনো পর্যন্ত জালের মধ্যে রয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতগুলো মাছ তাহলে পড়েছে, আপনারা সহজেই অনুমান করতে পারছেন এই চিত্র দেখে। তো বন্ধুরা, আজকের পর্ব আমরা এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।